কথা ছিল জুমার নামাজের পর রাজধানীর পল্টন এলাকায় নিজের নির্বাচনী প্রচারণা চালাবেন। লিফলেট বিতরণ শেষে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে সহযোদ্ধাদের সাথে দুপুরের খাবার খাবেন, কিন্তু তা আর হল না। বিজয়নগরে বাইতুস সালাহ মসজিদের সামনের রাস্তা দিয়ে অটোরিকশায় যাওয়ার সময় খুব কাছ থেকে হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। জুলাই আন্দোলনের পরিচিত মুখ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি অভ্যুত্থানের পরেও নানা ইস্যুতেই সরব ছিলেন তিনি। বিশেষ করে তার ভারত বিরোধী অবস্থান ছিল স্পষ্ট। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়েরও ঘোষণা দিয়েছিলেন, চালাচ্ছিলেন প্রচার। তারই অংশ হিসেবে শুক্রবার জুমার নামাজের পরেও ছিল কর্মসূচি। পরিকল্পনা অনুযায়ী নামাজের পর বেলা আড়াইটার দিকে বিজয়নগর বক্স কালভার্ট রোডে পৌঁছায় তাকে বহনকারী রিকশা। এ সময় পাশে থাকা মোটরসাইকেল থেকে টার্গেট করে তার মাথায় গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। দ্রুত নেওয়া হয় ঢাকা মেডিকেলে। সহযোদ্ধাদের দাবি, ঢাকা আট আসনে নিজের প্রার্থিতা ঘোষণা করার পর থেকেই হুমকি পাচ্ছিলেন হাদি। এ নিয়ে নিজের ফেসবুকেও পোস্ট দিয়েছিলেন তিনি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, রিকশাযোগে বিজয়নগরে আসার পরপরই মোটরসাইকেলে তাকে অনুসরণ করে আসা দুর্বৃত্তরা খুব কাছ থেকে গুলি করে তাকে। মুহূর্তেই লুটিয়ে পড়েন হাদি।
হঠাৎ এই যে ফকিরাপুল কালভার্ট রোডের ওই দিক থেকে একটি রিক্সা আসে, ইজি বাইক। ইজি বাইকে করে দুই দুজন ব্যক্তি আসতেছিল আর পিছন থেকে একটি বাইক আসছে। হঠাৎই একটা সাউন্ড হয়, দুইটা সাউন্ড হওয়ার পরপরই বাঁচাও বাঁচাও বলে গুলি লাগছে গুলি লাগছে বলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। তখন সবাই এগিয়ে আসে, এগিয়ে আসার কারণে বাইকটা চলে যায় আর হচ্ছে কিছু মানুষ দৌড়ে মরে তাকে হসপিটাল নিয়ে যায়।
তো ওনা।
বাইকে দুইজন ছিল, হেলমেট পরা দুজন ছিল আর হচ্ছে রিক্সা দুজন ছিল।
তবে কারা কেন তাকে হত্যা করতে চায় সে বিষয়ে কিছু বলতে না পারলেও তাদের আশঙ্কা, নির্বাচনী পরিবেশ নষ্ট করতেই হাদির ওপর হামলার ঘটনা। গুলিবিদ্ধ হওয়ার পর থেকে হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। হাদির ওপর নৃশংস এই হামলার ঘটনায় উদ্বেগ জানিয়ে হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার। দেশবাসীর প্রার্থনা, সংকট কাটিয়ে তিনি দ্রুতই রাজনীতির মাঠে ফিরবেন। Rahim Rumon, One News, Dhaka.